নমস্কার বন্ধুরা, তো বৃষ্টি চলছে আমাদের এদিকে কম বেশি সারাদিন। ওই এখন বাজে একটু তাড়াতাড়ি, 8টা হয়তো বাজেনি, কাজ বাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। সকাল তো ঘুটঘুটে অন্ধকার ছিল, 5:30 বেজে গেছে, তাও মনে হচ্ছে যেন আমার ভাবলাম যে আমি ভেবেছি হয়তো 5টাও বাজেনি, তারপর দেখি না 5টা 10-15 হয়ে গেছে। তারপরে নিচে আসলাম, কাজকর্ম করলাম, তারপরে গিয়ে মুনকে আবার পড়ালাম। তারপরে ওর আজকে ইঞ্জেকশান আছে, ওই 5 বছরে কি একটা টিকা দেয় ওইটা আছে, ওইটা নিতে যাব। একবার তো বলেছিল মাসখানেক আগে, সেটা মানে আমার মনেই ছিল না, আমি ভুলে গেছিলাম। তো আবার দিদিমণিকে ফোন করতে বললো যে এই আজকেই হবে। লাউগুলো তোলা হচ্ছে, আরো ছোট করে তুলে নিলে, ওগুলো তুলে রেখে দিলে কচি থাকবে, না হলে তো হয়তো বুড়ো হয়ে যাচ্ছে সব। কি রান্না হবে এখনো ঠিক জানিও না কি হবে, পরে দেখা যাবে। এখন কয়েকটা কাঁচকলা পেরে নিই, 4টে পেরেছি,
হ্যাঁ পারো, 6-7টা পারো, সব কটা দিয়ে দেবে। কাঁচকলা খাওয়া তো খুবই ভালো, কাঁচকলা খাওয়া খুবই ভালো, ওই জন্য দিয়ে দেবে। 6-7টা পেরে নাও, 6-7টাই দিয়ে দেবে তরকারি।
7টা বলতে 9-10টা হয়ে গেছে, মানে জোড়া দুটো আছে।
সে ঠিক আছে।
এই যে কাঁচকলা পেরে নিলাম, কলা পাড়া হয়ে গেল। কলা গাছটা নিচের দিকে বলেই ওরমভাবে পেরে নিলাম, যতটা প্রয়োজন পেরে নিলাম, থাক পরপর খাওয়া হবে। এই তো আবার জল উঠে গেছে, এই তো ছিল কদিন বেশ জলটা একটু নিচে নিচে ছিল, তার জন্য লঙ্কা গাছগুলো মরা মরা অবস্থা হয়ে গেছে।
দেখছি তাই জল উঠে গেছে,
ঢেঁড়সগুলো হয়েছে আপাতত।
অনেকটা জল উঠে গেছে। আবার মনে হয় পাম্প চালাতে হবে বুঝলে, মনে হয় পাম্প চালাতে হবে। ঢেঁড়স তুলতে এবারে সিঁড়ি লাগাতে হবে গাছ।
হ্যাঁ কি বলছে?
ওইটাই বলছে, ভ্যাকসিনের কথা বলছে, বলো যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো, যাবো আজকে।
ভেন্ডি পাড়তে তোমাকে সিঁড়ি লাগাতে হবে বুঝলে, যা হচ্ছে গাছ পর পর।
দেখলে দূরে শালুক পড়েছে ট্রেনে,
সে রাস্তার ধারে আর সেইখানে এটা সেই শালুকগুলো, আগে সাদা শালুক দেখা যেত না, এখন সাদা চলে এসেছে।
শালুক বাইচকে আছে, বাইচকে সে লাল কালারিং গুলো আছে, কিন্তু সেগুলো তুলবে কি করে?
সেই শালুক কালারিং যে শালুকটা লাল,
সে যে
সে না না এইখানে যে আছে একটা নিয়ে আসলে হতো।
না, সেগুলো তো পিঙ্ক, ওটা পিঙ্ক, কিন্তু সেটা হচ্ছে সেই ডিপ লাল টাইপের যে কালারটা হয় আর কি।
সে অন্ধকার অন্ধকার টাইপ না কি জানি, তখন তো 5টা বেজে গেছে, 5টা বেজে 10-15 হয়েছে হয়তো, সে পুরো অন্ধকার হয়ে আছে।
আরে সে কাল তো রাত থেকে 12টা 1টা থেকে বৃষ্টি পড়তে লেগেছে, ওই জন্য তো এত জল বেড়ে গেছে।
পুজো কি চলে এলো? পুজোর একটা গান পাচ্ছি, পুজোর গান শুনলে মনে হয় পুজো, কিন্তু পুজোর টাইমটাই পুজো কখন থেকে ফুরুত করে চলে যায়।
গান তো সবসময় আছে, সমস্যা নেই।
যাই হোক, আমার সবজি তোলা হয়ে গেছে। এই যে ঢ্যাঁড়স আর কাঁচকলা, আর এই শাকগুলো আমাদের ওই বাড়িতে তো জল উঠে গেছে মাঠ থেকে, এই জন্য গোড়াগুলো পচে গেছে, এগুলো না আনলেও মরে যেত, এই জন্য নিয়ে চলে এসেছি, ধুয়েও নিয়েছি, কেটে রেখে দেবো।
মনে ওটা কি হয়েছে?
এটা ঘর।
ঘর, এত ডিজাইনের ঘর।
হুম হুম।
আচ্ছা হোক, ঘর।
এটা হচ্ছে মন্দির মতো আসলে।
ও আচ্ছা, এটা মন্দির। হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে মন্দির। মন্দিরের চারপাশে অনেক রকম কারুকার্য আছে। মাঝখানে একটা মন্দির, মন্দিরের মাথায় একটা পতাকা উঠছে। আঁকো আঁকো, আঁকো, ভালো।
সকাল থেকে আমাদের রূপা ডাকছে, ঘাস দাও ঘাস দাও। এই নাও, খাও খাও খাও, সরে যাও সেদিকে সরে যাও, খাও।
খাও, পরে আবার দেবো। এগুলো খাও, গুছিয়ে খাও।
মার থেকে বেশি খায় আর কি।
ওকে একটু বেশি দিতে হয়।
হুম।
দিদা,
হ্যাঁ
এত ঘাস হয়েছে বল।
নমস্কার। বর্ষার তো ওয়েদার, মানে রাত থেকে তো বর্ষা হচ্ছে এবং খুব মেঘলা হয়ে আছে, অন্ধকার মতো। সেই বর্ষাতে চলে এসেছি ছিপ নিয়ে আর আটা গুলিয়ে নিয়ে চলে এসেছি। আর দেখা যাক কি মাছ পড়ে কিনা। মানে চারা মাছ খাওয়ার ইচ্ছে হয়েছে, আপনাদের মেসোমশাইও কয়েকদিন বলছিল একটু চারা মাছ ধরো না, Ranna হবে। তা সেই জন্য আজকে চলে এসেছি, দেখা যাক কি পড়ে। প্রথম থেকেই খেয়ে যাচ্ছে।
ও তো খাবে, একটু খাবে।
বড় দিয়েছি, বড় যাতে আসে এই জন্য বড় দিয়েছি।
ওই সেখানে জামাইবাবুর কাছে এ করছে ঘাই মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই শোল মনে হচ্ছে।
হুম, শোলই তো।
ওই রে,
অত তাড়াতাড়ি তুলে নাও কেন বলো তো দিদা?
কাঁচকলা কেটে নেব, কাঁচকলা Ranna হবে। কাঁচকলা থেকে তো আঠা বেরোয় বা কষ যাই বলুন, এই জন্য হলুদ জলে হলুদ দিয়ে কাঁচকলাগুলো কেটে নিচ্ছি।
কাঁচকলাগুলো খুবই নরম, মানে কচি। ওদিকে আমি উনুনটাও ধরিয়ে দিয়েছি। ভাত হাঁড়ি বসেছে একদিকে, একদিকে গরুর খাওয়ার। আমি সবজি কাটছিলাম, আর এদিকে ভাতটা উতরে গেছে তখন। আর আমাদের ভাতে তো উচ্ছে দেওয়াই থাকে, মানে করলা উচ্ছে করলা দুটোই হয়। করলা ভাতে দিয়েছি। আর ভাতটা যেহেতু ফুটে গেছে, আগের দিনের একটু পান্তা ছিল ওটাও দিয়ে দেবো। চালটা অনেক সময় থেকে ধোয়া ছিল, এই জন্য খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। আর এটা তো দুধেশ্বর চালের ভাত। এবারে পান্তাটা আমি দিয়ে দিচ্ছি। আর ওদিকে হচ্ছে এই যে গরুর খাওয়া।
দেখো লাগবে শিওর।
এই পালিয়ে গেল
পালিয়ে গেল, এখানে পড়ে গেছে, এই যে এখানে। হবে, এরকম করতে করতে হবে।
ছোটটা, এই ছোট
তাও তার কি ধরছে গো, পড়ে যাচ্ছে কেন?
ধরছে না তো, পড়ে যাচ্ছে। ছোটগুলো না, বড়গুলো তো।
আমি এখন মশলা বাটবো, জিরে, ধনে, রাঁধুনি, এই তিনটে মশলা একসঙ্গে বাটলে দারুণ একটা ফ্লেভার হয়। এই আর এগুলো খাওয়াও তো ভালো, এই মশলাগুলো, জিরে, ধনে, রাঁধুনি।
এই যে মাছ ধরার টাইম কমই পাওয়া যাচ্ছে, দেখলাম ছোট ছোট আসছে, কেউ আবার পড়ছেই না। আর এই জন্য আমি তল্লি ডাঁটা তুলে এলাম। একটা একটা পাতা দেখেছেন, এই কত বড় বড় পাতা, তেলাকুচো বলে, আমরা গ্রামের দিকে তল্লি গাছ বলি, তল্লি শাক বলি। ছিপ নিয়ে গেলাম, আমি বলি দেখি আজকে একটু চারা মাছ খাওয়া হবে যাই। আর বাবাও বলছিল চারা মাছ ধরো না, তাই গেলাম বটে।
আচ্ছা,
আর এদিকে টাইমও কম আছে, উনুনকে নিয়ে ইঞ্জেকশানে যাব, আর মাছ কিন্তু এত তড়িঘড়িও করলে হয় না, সময় দিতে হয়।
পড়ে না। হ্যাঁ,
তারপর সে তো খেয়ে যাচ্ছে গোপাগপ, কেউ করছে না, দেখে চলে এসেছি। দেখি তোমাকে এটা ফুটে দিয়ে আবার একবার দেখবো এ ঘাটে।
এগুলো পাঙ্গাস মাছ, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। আর সেটা তো আমি তোমাকে জিজ্ঞেস করবো বলে আবার ভুলে গেছি। আমি বলি লাউর বীজ ভাতগুলো আনতে গিয়ে দেখি না লাউর বীজটা আছে। আমি বলি মা কি করবে বলে ধুয়ে টুয়ে রেখেছে না কি।
আমি লাউটা দিয়ে একটু গরু করি, সুস্মিতা বলছিল এক মুঠো, এই তো এক মুঠো হয়ে গেছে, এই দেখো না।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাঁচকলাগুলো এবার ভেজে নিচ্ছি। কাঁচকলা দিয়ে যে কোনো মাছের ঝোল খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কাঁচকলা, কাঁচকলার যে কোনো Ranna বা কোন রান্নাটা ভালো লাগে কমেন্টে জানাবেন। কাঁচকলার দাম এখানে মনে হয় আমাদের 4টে 10 টাকা নাকি গো,
অনেকদিন কেনা হয়নি, ওরকমই হবে।
ওরমই হয়, ওরম বলে প্রায়। বিক্রি করতে গেলে আবার আরো কম, মানে আমরা যদি বিক্রি করতে যাই তখন 1 টাকা পিস নেয়।
মানে 1 টাকা পিস হতে নেবে।
হলুদ, লবণ, এর সঙ্গে আর ওই যে মা তেলাকুচো শাক, এটা আমরা তল্লি শাকও বলি, তল্লি ডাঁটা, ওটা দেবো। ওটা দিলে তো আরো দুর্দান্ত টেস্ট হয়, আর হেলদিও হয় বটে রান্নাটা। এবার তেলাকুচো ডাঁটা আর শাক দিয়ে দিলাম। এর সঙ্গে পেঁপেও দেওয়া যায় এই রান্নাগুলোতে। আচ্ছা, ও আচ্ছা, আমার কাছে তো ঝুড়ি। ডাঁটাটা দিয়ে দিলাম। কিছু সময় নাড়াচাড়া করে জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলে। এই ঝোলগুলোতে একটু পাতলা পাতলা ঝোলই ভালো লাগে খেতে।
আলুও দেওয়া যেতে পারে, আলু দিলে তো সব রান্নাতে যেন অন্যরকম টেস্ট হয়, সেটাও ভালো লাগবে। আর অনেকগুলো যেহেতু কাঁচকলা আছে এই জন্য আমি আলু টালু কিছুই দিইনি। এবারে সেদ্ধ হয়ে এলে নামিয়ে নেব। কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো, দিয়ে জাস্ট নামিয়ে নেব। ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি আর একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। এবার ঢেলে নিচ্ছি। এবার রান্নাটা করব। সর্ষের তেল, পাঁচ ফোড়ন, এখানে জিরে দেওয়া যায়, জিরে যেহেতু আমি বেটেছি এই জন্য পাঁচ ফোড়নই দিলাম। আর পাঁচ ফোড়নে তো 4-5টা রকমের জিনিস থাকে একসঙ্গে, এই জন্য দারুণ একটা ফ্লেভার হয়। তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলা আছে ওই জিরে, ধনে আর রাঁধুনি, তার সঙ্গে হলুদ, লঙ্কা এইসব মিশিয়ে নিয়েছি। একটু লবণ দিলাম, তখন সেদ্ধর সময় দিয়েছিলাম। এই পাতলা পাতলা ঝোলে একটু লবণ লবণ ভাব হলে কিন্তু ভালোই লাগে খেতে, ভাতের সঙ্গে মাখিয়ে। এবারে আমি ঝোলটা ঢেলে দেবো। সেদ্ধ করা সবজি, মাছ, ডাঁটা যেটা করে রেখেছিলাম এটা ঢেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ওই তেলে পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ, না না, মানে টাইম লাগে না,
এটাও তো পারছে আর কি, গাছেনি কোনো রকমে সব চলে এসছে।
টাইম লাগে আমাদের কাছে টাইম। মাছ ধরার ক্ষেত্রে 2 ঘন্টা 4 ঘন্টা, সে দাদু মাছ ধরতে দেখেছি, বসে আছে বসে আছে বসে আছে, অনেকটা টাইম দিতে হয়, টাইম না দিলে তো হয় না, আমাদের কাছে টাইম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অনেক সময় তুমি তাই যে নাও কেটে কেটে দিয়েছি।
এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এই রান্নাগুলো সরাসরি করা যায়, আবার ফোড়ন দিয়েও করলে সেটার টেস্ট অন্যরকম লাগে, যেটা আমি এইভাবে করলাম। না হলে ওই মশলা দিয়ে সবজি কষিয়ে যেভাবে সচরাচর রান্না করি আমরা। আর এই যে এই মাছগুলো
ভালোই ধরেছে তো।
বাবা ধরেছে, মানে কি হয়েছে, মা ধরছিল, ধরতে ধরতে চলে এসছে, আর পরে আবার বলছিল এই ঘাটে ধরবে বলে, তো বাবা ছিল, বাবা আর মুন হয়তো ছিল ওখানে, সঙ্গ দিয়েছিল, ধরেছে।
হ্যাঁ, ভালোই ধরেছে, ভালোই পড়েছে।
এইগুলো ভাজা করে দেবো, খাবে বাবা।
হ্যাঁ, টাইম দিলে অনেকটা টাইম দিলে ভালো।
রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো অনেকদিন পরে মুন গল্প বলছে। মাছগুলো এই যে ভাজা হচ্ছে, ছোট মাছগুলো ভাজা হয়ে গেছে, বড় মাছটা একটু ভেজে নিচ্ছি আর একটু। আর সেই সঙ্গে এই যে লাউ একটু কাটলাম, লাউ তো আমাদের হচ্ছে, খাওয়াও ভালো, এই জন্য একটু একটু ওই রান্নাগুলোর সঙ্গে নেওয়া যাবে।
ওই রাস্তা।
প্রায় 11টার কাছাকাছি এই স্কুলের বাচ্চারা যাচ্ছে। আর কাকুর, ছোট কাকু যে স্কুলে পড়ায়, যে স্কুলে টিচার, ওই স্কুলেই দেয়া হবে উনের ইঞ্জেকশন, ওখানেই যাচ্ছি। এটা অন্য রাস্তা, এটা ওই মেন রোড থেকে এদিকে ঢুকে যেতে হয় স্কুলের দিকে। দিদিমণি ফোন করছিল, 10টার সময় যেতে বলেছিল, আমি বলি অনেকে তো আসবে, তো যাবো। তারপর রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, এই জন্য এই যাচ্ছি। তাড়াতাড়ি করে যদি হয়ে যায় ভালোই হয়, আবার তাড়াতাড়ি বাড়ি চলে যাব। ওই যে স্কুলের ছাত্রছাত্রীরা আসছে, আর দিদিমণিরা ওই যে বসেও আছে। হ্যাঁ ঠিক, এই যে একটা কত বড় বট গাছ, বট গাছ স্কুলের সামনে থাকলে একটা অন্যরকম অন্যরকমের লাগে।
মা গো, মা, মা গো, এখানটা একবার মেলা বসেছিল না ওই মাঠটায়?
চলো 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 নামো। হ্যাঁ হ্যাঁ, ওই মাঠটা ঘোড়া দৌড় হয়েছিল, ওই যে কাকাই আসছে। কি গো ভালো? স্কুলে যাওয়া হবে নাকি? এর এই টিকা আছে, ইঞ্জেকশন। চলো, আমার একজন দেওর স্কুলে যাচ্ছে, আর এটা কাকুর স্কুল।
এই তো দেখলে মনু, না না হয়ে গেছে তো।
হয়ে গেছে, হয়ে গেছে, ওই তো। ওষুধ লাগবে দিদিমণি? আচ্ছা হয়ে গেছে।
ও কিছু হবে না, আরেকটু পরে ওখানে ছুটাছুটি করে সব
হ্যাঁ, তুমি এটা খেয়ে নাও, মাখিয়ে দিয়েছি, খেতে পাচ্ছ?
এই জিনিসটা কি বলুন তো, এইটা খাওয়া তো ভালো, সেদ্ধ খাওয়া হচ্ছে, খাওয়া হয়, আজকে সেদ্ধ খাওয়া হচ্ছে।
না, আলু যদি না নাও রেখে দিতে হবে। খেতে পারছো তো? ঝাল লাগছে না তো?
কি?
আলুটা
তরকারি তরকারি।
আমি খাইনি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
বাবা, এমনি হচ্ছে অন্যরকম লাগে তো। করলার জুস, করলা ডায়াবেটিসদের খাওয়ানো হয়, করলার
আর এটা লাউ তরকারি,
রস, লাউ রস।
ওই যে হাফটা ছিল সেইটা রান্না করেছো?
হুম হুম বাবা ইঞ্জেকশন দিয়ে এসে লাউ তরকারি করবে। আমি বলি করে নি, উনুনটা জ্বলছে, আবার এসে জ্বালাবো, তারপর ওর ইঞ্জেকশন দিলে ওর সমস্যা হোক যাই হোক একটু রাখতে হবে, ওই জন্য তুলে দিয়ে চলে গেছিলাম।
আমাকে গ্যাসটা অফ করতে বলেছিল, আমি সেটা মনে করে করে দিয়েছি। আর ওটার কথা তো বলনি, আর আমি দেখিনি।
দুধ তো উতরে আসেনি, এবার নিভিয়ে দিলে তখন যদি নষ্ট হয়ে যায়।
এটা এই লাউটার হাফটা আমাদের সোনার উপকে দিয়ে দিয়েছি। তরকারি আর সেদ্ধ তো খাওয়া হয়ে গেছে, এবার ঝোল। এই ঝোলটা তো খাওয়া ভালো, খুবই ভালো। এলাম শুনেতে নিন।
কলা টলা নিয়ে নাও বেশি করে, থেকে যাবে, আরো নিয়ে নাও।
আচ্ছা নেবো নেবো, খাও। মানে এই তেলাকুচো আর কাঁচকলা দিয়ে ঝোলটা দারুণ।
একটু ডাঁটা এই পাতাগুলো নেবে, এই পাতাগুলো একটু চিবো, খাওয়া ভালো। খাও
রাঁধুনি দিয়ে হয়েছে না, দারুণ সেন্ট।
খাও। হুম,
হ্যাঁ।
আমাদের খাওয়া চলছে প্রত্যেক দিন, যেমন বলি এইসব রান্নাগুলো পুরনো রান্না, হেলদি রান্না, খেতে খুবই ভালো লাগে।
আর গরম গরম হলে তো দারুণ হতো, সে আর গরম করাই হয়নি, গরম করে খাওয়া হবে ভেবেছিলাম, সে আর হয়নি। তো যাই হোক, খাওয়া ভালোই হচ্ছে। সবাই বসে পড়ুন খেতে, না খেলে। এই মাছটা তো ফ্রেশ ছিল, এই রান্নাগুলো ফ্রেশ মাছেই হলে ভালো। আর এটাতেও ভালো লাগছে, এই মাছটাতে দারুণ লাগছে, মাছটা তো ভালো ছিল নিঃসন্দেহে।
হুম,
যাই হোক, আজকের আসছি তাহলে, সবাই ভালো থাকুন,
ভালো থাকুন।
সবাইকে টাটা।